আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মানুষের সেবা করাও আল্লাহর ইবাদত। বাণী বিশ্বলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাস আল্লাহ সিরাহুল আজিজ। প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান দেশে যে তীব্র তাপদাহ চলতেছে, মানুষের জনজীবন অতিষ্ঠ। ঠিক সেই মুহূর্তে এগিয়ে এসেছে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বিভিন্ন শাখা থেকে মানুষদেরকে সাধারণ পথচারীদের মধ্যে ফ্রিতে সুস্বাদু শরবত শরবত বিতরণ অনুষ্ঠান বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, বিভিন্ন স্পটে মানুষের মাঝে যে ফ্রিতে শরবত বিতরণ করা হচ্ছে। দর্শক, আজকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নূর আলী মিয়ার হাট শাখার ব্যবস্থাপনায় পথচারীদের মধ্যে ফ্রিতে শরবত বিতরণ করাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা সিএনজিতে যাত্রী আছে এবং ড্রাইভার সহ যারা আছেন তাদেরকে আমাদের যে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী মিয়ার হাট শাখার যে কর্মকর্তারা আছেন সবাই স্বেচ্ছায় তাদেরকে শরবত পান করাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের উক্ত শরবত বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ফরহাদাবাদের গৌরব বীর মুক্তিযোদ্ধা আহমদ হোসেন মাস্টার চাচা, উনি উপস্থিত, মোহাম্মদ হোসেন মাস্টার চাচা উনি উপস্থিত হয়েছেন মাশাআল্লাহ। আমি এ পর্যায়ে যুক্ত করব মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী মিয়ার হাট শাখার সম্মানিত সভাপতি আক্কাসউদ্দিন চৌধুরী দৌলত ভাইকে যুক্ত করব, যে এই যে মহৎ একটি উদ্যোগ নিয়েছেন সে ব্যাপারে আমাদেরকে কিছু বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নুর আলমের শাখার ব্যবস্থাপনায় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের ত্রাণ ও দুর্যোগ সেলের উদ্যোগে নির্দেশনায় আলহাজ রাজালাল চৌধুরীর সুপরামর্শে আজকের এই শরবত বিতরণ অনুষ্ঠানের উপস্থিত আছেন বীর বাঙালির অহংকার, বাংলাদেশ স্বাধীনতার পিছনে যার অবদান, আমাদের শ্রদ্ধেয় গুরুজন জনাব মোহাম্মদ আহমদ হোসেন মাস্টার সাহেব। উপস্থিত আছেন প্রবাসী সদস্য বেলাল হোসেন, সাধারণ সম্পাদক ফারুক ভাই, অ্যাড্রেসিং করতে গেলে অনেকেই আছেন, সবাইকে অ্যাড্রেসিং করতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি। আসলে গতবার নিয়ে এবারও আমরা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নুর আলী মিয়ার শাখা যে রোদের তাপমাত্রা বৃদ্ধির কারণে সাধারণ মানুষ, পথচারী মানুষকে আমরা শরবত বিতরণ করে আসছি, সেক্ষেত্রে এবারও আমরা শরবতের ব্যবস্থা করছি। বিশেষ করে আমাদের প্রবাসী সদস্যরা, আমাদের বৌদ্ধ বাবুল ভাই, মহিউদ্দিন ভাই, সাইফুদ্দিন ভাই, লাবলু ভাই, পিন্টু ভাই, তারপর হচ্ছে অনেকে আছেন, সুলতান ভাই, আসগর ভাই, যে প্রবাসীরা আমাদেরকে যে আঞ্জাম দিয়ে যাচ্ছেন, তারপর আমার মামা টিপু, এই যে প্রবাসীরা যে আমাদেরকে সাহায্য সহযোগিতা সুপরামর্শ দিয়ে যে আমাদেরকে আজকে শরবত বিতরণের জন্য যে আঞ্জাম দিয়ে যাচ্ছে আর্থিকভাবে এবং সুপরামর্শ দিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি আমাদের সংগঠনের কার্যকরী পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি মহল্লা মাইজভান্ডারীর ন্যাক নজর যেন আমাদের শাখার যারা এই কাজে জড়িত আছেন সবার উপর যেন বর্ষিত হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাউসিয়া হক কমিটির উদ্যোগে আয়োজিত ফরহাদাবাদ শাখা কর্তৃক আয়োজিত শরবত বিতরণ কর্মসূচির চলতেছে। এর জন্য আমি দরবারের হক কমিটির কর্মী বাহিনীর প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এইরকম উদ্যোগ আপনারা সবসময় নেবেন, এইটা প্রত্যেক মানুষ আশা করে। তাই আমি এই হক কমিটি কর্তৃক যেই কর্মকর্তা বিন্দু এখানে আছে সবাইকে আমি আমার মুক্তিযোদ্ধা ভাইদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আপনারা যদি এরকম উদ্যোগ নেন, ইনশাআল্লাহ আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা আপনাদেরকে সব সময় সহযোগিতা করবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সবার দীর্ঘ আয়ু, ভালো স্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বলার জন্য অনুরোধ করছি আমাদের কুয়েত প্রবাসী সম্মানিত বেলাল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া গাউসুল আযম মাইজভান্ডারী শাহিলিল্লাহ। আজকে আমাদের গাউসে হক কমিটির কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক আমাদের ফরহাদাবাদ নুর আলী মিয়ার শাখার গাউসে হক কমিটির শরবত বিতরণ অনুষ্ঠান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই বন্ধু, আমাদের কমিটির সম্মানিত সভাপতি দৌলত ভাই এবং সাধারণ সম্পাদক আমাদের অতি পরিশ্রমী আমাদের ফারুক ভাই এবং আমাদের আশেক আমাদের কমিটির সদস্যবৃন্দ অনেক কষ্ট করে আজকে আমাদের কষ্ট করতেছে। আমি তাদেরকে আন্তরিকতা আন্তরিকভাবে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি। আজকে এই শরবত বিতরণ অনুষ্ঠানের যাদের মাধ্যমে, যাদের সহযোগিতার মাধ্যমে আমরা আজকে এই অনুষ্ঠানটি শরবত বিতরণ অনুষ্ঠানটি আমরা করতেছি, তাদের মাধ্যমে তাদের বিশেষ অবদানের আছে যারা আমাদের প্রবাসী ভাইয়েরা এবং আমাদের কমিটির ভাইয়েরা, তাদের সহযোগিতায় আজকে আমাদের এই কর্মসূচি। ইনশাআল্লাহ আমরা আগামী ভবিষ্যতেও এভাবে আমাদের কর্মসূচি যেন আমরা করতে পারি, সবার সহযোগিতা কামনা করছি এবং সবাই সবাইভাবে সহযোগিতা করবেন এই আশা আমরা ব্যক্ত করি এবং সবাই যেন মনিবে দয়া করে এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নুর আলী মিয়ার শাখার সম্মানিত সাধারণ সম্পাদক, আলাপ টিভির পরিচালক জনাব ফারুক হোসেন সাহেবকে।
অবশ্যই আপনারা এতক্ষণ পর্যন্ত যারা লাইভে আছেন সবাই অবগত হয়েছেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী মিয়ারহাট শাখার ব্যবস্থাপনায় এই যে তীব্র তাপদাহের যারা অত্যন্ত অতিষ্ঠ জীবনযাপন অতিবাহিত করছেন তাদের তৃষ্ণা নিবারণের উদ্দেশ্যে যে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পরিষদ থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, সে সিদ্ধান্তের ধারাবাহিকতায় আমরা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী মিয়ার শাখা আজকে শরবত বিতরণ আয়োজন করেছি। রাহবারে আলম আলহাজ সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলীর নির্দেশনায় প্রত্যেকটা শাখা কমিটির পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমরা যতদূর জানি গতকালকেও নাজিরহাট জঙ্কারের মোড়ে শরবত বিতরণ করা হয়েছে, আজকেও তারা শরবত বিতরণ করছে, গত পরশু তারা শরবত বিতরণ করেছে। এভাবে ধারাবাহিকভাবে আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব, যদি আপনাদের দোয়া আমাদের সাথে থাকে, মুনিবের দয়া আপনাদের দোয়া যদি আমাদের সাথে থাকে, আমরা ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করব আমরাও এটা চলমান রাখার জন্য। যারা প্রবাস থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন এবং আমাদেরকে বিশেষভাবে আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সহযোগিতা করে, যেমন আমার একজন প্রবাসী ভাই বেলাল ভাই সাথে আমাদের সাথে আজকে সংযুক্ত হয়েছেন। যারা সংযুক্ত হতে পারেননি, প্রবাসে বসে আছেন, যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। এভাবে আমরা আমাদের অব্যাহত কাজ চালিয়ে যাব আপনাদের সহযোগিতা নিয়ে। সেই বলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ না দিলেও হয় না, বিশেষ করে আমাদের যারা প্রবাসে আছেন, রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের জন্য যে অবদান রাখছেন এবং রেমিটেন্স যোদ্ধা আমাদের বাংলাদেশের যে অবদান রেখে যাচ্ছেন, বিশেষ করে আমাদের প্রবাসী প্রবাসী ভাইয়েরা। আমি অনেকের নাম মুহূর্তে আসছে না, যেহেতু আমরা পথের মধ্যেই আছি, পথের মধ্যেও আছি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সব গাড়ি এখন সব গাড়ি এখন শরবত খাওয়ার জন্য ইয়া করছেন, শরবত গ্রহণ করার জন্য সবাই চেষ্টা করছেন। বিশেষ করে আমি এখন যাকে আমরা সব সময় আমাদেরকে আর্থিক দিয়ে সর্বিক সহযোগিতা করেন, ফরহাদাবাদ নুর আলী মিয়ার বাজারের সবল ব্যবসায়ী, ইসলাম ফার্মেসি স্বত্বাধিকারী জনাব বধু ভাইকে আমি অল্প কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজ আমাদের হক মঞ্জিলের উদ্যোগে এই মহতি শরবত বিতরণ অনুষ্ঠানের যারা অংশগ্রহণ করেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এবং এই উদ্যোগে সবাই সামিল হয়ে মানুষের পাশে দাঁড়ান, মানবতার সেবায় মানবতার সেবায় নিয়োজিত আজকের এই অনুষ্ঠানে এই দূর দূরান্ত থেকে যারা এসেছেন সবাইকে বলবো একটু মানুষকে সহযোগিতা করুন। মানুষের এই গরমের তৃষ্ণা মেটানোর জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি প্রতি বছর নিয়ে এই বছরে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি বছর আমরা এই অনুষ্ঠান পালন করে যাব এবং আরও আমাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সবাই নিয়োজিত থাকে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যে কথা বলতে চাইছিলাম আসলে যে আমাদের প্রিয় সাধারণ সম্পাদক, যিনি সবসময় আমাদেরকে লাইভে যুক্ত করে সারা দেশকে দেখার চেষ্টা করেন, মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি বাংলাদেশ দুর্যোগ ও মোকাবিলা সেলের উদ্যোগে সুপরামর্শে কর্ম কর্মসূচি হিসেবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যে তীব্র রোদ, যে তীব্র রোদের যে তাপমাত্রা বৃদ্ধির কারণে বাংলাদেশের প্রত্যেকটা কমিটিতে, প্রতিটা ইউনিয়নে, উপজেলায় এবং ওয়ার্ডে শরবত বিতরণ করে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তার ধারাবাহিকতা মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সভাপতি আলহাজ রেজাউল আলী জসিম চৌধুরীর তাৎক্ষণিক নির্দেশনায় তাৎক্ষণিক নির্দেশনায় এই শাহ কমিটিকে যেভাবে শরবত খাওয়ার জন্য তিনি পরামর্শ দিয়ে গেছেন, প্রতিটা কমিটি আপনারা দেখতে পাবেন মিডিয়া খুললেই যে শরবত বিতরণ অন্য কেউ করতেছে কিনা জানি না, তবে মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি, সব বাংলাদেশের সকল শাহ কমিটি যারা আর্থিকভাবে সচ্ছল, আর্থিকভাবে সচ্ছল কম, তারাও কিন্তু চেষ্টা করতেছে মোটামুটি এই শরবত দিয়ে মানুষকে, তৃষ্ণার্ত মানুষকে একটু রিজিকটা, রিজিকের উপর যেন শান্তি পায়, মানুষ শান্তি পায় সেই ব্যবস্থা করছেন। মানুষের সেবা করাও আল্লাহর ইবাদত। কালামে বিশ্বলি শাহিন শাহ জিয়াউল ভান্ডারী, হ্যাঁ, কালামে বিশ্বলি শাহিন শাহ জিয়াউল ভান্ডারী এই মানবতার কাজ করে, মানবতার যে বলে গেছেন আমাদের বিশ্বলি শাহিন শাহ জিয়াউল ভান্ডারী, সে সেই সুবাদে আমরা আজ মৌলা মাইজভান্ডারীর আলহাজ সৈয়দ মোহাম্মদ রাহবার আলম আলহাজ সৈয়দ মোহাম্মদ হাসান মৌলা মাইজভান্ডারীর যে মিশন এবং ভিশনকে আমরা সফল করার জন্য আজ কেন্দ্রীয় পর্ষদের আলহাজ আলী জসিম চৌধুরীর পরামর্শে, কেন্দ্রীয় পর্ষদের পরামর্শে আমরা এই কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের আমাদের জন্য দোয়া করবেন, শাহ কমিটির জন্য দোয়া করবেন, বিশেষ করে প্রবাসী যারা আছে, যারা প্রবাসী আছেন তাদের জন্য বেশি দোয়া করবেন, কারণ প্রবাসীরা হচ্ছে আমাদের যারা শাহ কমিটির আছি, আমাদের চালিকা শক্তি হচ্ছে যে প্রবাসীরা, ওদের অর্থায়নে আমরা এইসব কাজ করে থাকি। এদের জন্য দোয়া করবেন, এরা দেশের জন্য সর্বোচ্চ অবদান রেখে চলে যাচ্ছেন এবং পাশাপাশি মাইজভান্ডারী গোলাম গোলাম হওয়ার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করতেছেন। আমি এ পর্যায়ে যুক্ত করছি আমাদের সাধারণ সম্পাদক, উনি ওনার উনিও উনিও আপনাদের সামনে কিছু কথা বলবেন।
প্রিয় দর্শক, রাহবারে আলম, রহমতে আলম হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলীর নির্দেশনায় আজকে যে মানবতার যে চারিদিকে যে মানবতার কাজ, সে মানবতার কাজে সর্বোচ্চ এগিয়ে আছেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির বিভিন্ন শাখা। আপনারা জানেন, মানবতার তরে যে কোনো মানবিক কাজে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ঝাঁপিয়ে পড়েন। বন্যা বলেন, যারা কন্যাদায়গ্রস্ত পিতা, যাদের বিবাহ দিতে সমস্যা হয় তাদের পাশে দাঁড়ায় এবং ঋণগ্রস্ত যারা পরিবার আছে তাদের পক্ষ থেকে শুরু করে দারিদ্র্য বিমোচনে সহ বিভিন্ন খাতে, চিকিৎসা খাতে বলেন, বিভিন্ন খাতে যে যে অবদান রেখে যাচ্ছেন S Z H M trust, সেই ধারাবাহিকতায় আজকে তীব্র তাপদাহের মধ্যেও মানুষকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে, অন্ততপক্ষে কিছুটা হলে স্বস্তি দেওয়ার জন্য যে চার দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় নয়শো থেকে এক হাজার বারোশো পর্যন্ত কমিটি যারা আছেন তাদের পক্ষ থেকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্পটে, বিভিন্ন স্থানে দাঁড়িয়ে এভাবে ফ্রিতে সুস্বাদু ঠান্ডা শরবত বিতরণ করছেন। প্রিয় দর্শক, আপনারা সবাই যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে মুনিবের এই নির্দেশনা মোতাবেক আমরা যাতে করে এই গোলামিটুকু বজায় রাখতে পারি, এ বলে আমি আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পরম করুণাময় এবং গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, ওসি মাইজভান্ডারী, বাজান কেবলা কাবা দেলওয়াসী মাইজভান্ডারী, বিশ্ব আলী শানচার জেলহক মাইজভান্ডারীর ট্রাস্টের সৌজন্যে আজকে যে শরবত বিতরণ অনুষ্ঠান ফরহাদাবাদ নুরুল আমিন হাট বাজারে এবং হাজার হাজার মানুষ, শত শত মানুষকে আমরা শরবত বিতরণ করতেছি এবং যে গরমের দিনে এবং মওলা মওলা মুর্শিদ এবং মওলা হাসান মাওলা বাবার মাদ্দাজুল আলীর নির্দেশনার মোতাবেক আমরা ফরহাদাবাদ হক কমিটির পক্ষ থেকে শরবত বিতরণ অনুষ্ঠানে আমি এক নাহান্দান আলাই গুণাগার ব্যক্তি, আমি কিছু বলতে পারবো না, তবু আমাকে যখন দিছে আমি মওলা মুর্শিদকে এবং কি গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, দেলোয়ার মাইজভান্ডারী, বিশ্ব শানজাদুল হক মাইজভান্ডারীকে এবং গভীর গভীর অন্তর অন্তরস্থল থেকে এবং আমার হৃদয়ের স্থান থেকে আমি কিভাবে ধন্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো এবং শ্রদ্ধাশীল করব, আমি কিভাবে সম্মান করব, তবু আমরা ওই বাবা শিখকে উঠে উঠতে পারি নাই। এবং ছোট্ট মানুষ হিসেবে, নাহান্দা এক ছোট্ট মানুষ হিসেবে, একজন শ্রমিক হিসেবে সবাইকে বলবো গৌসুল আজম মাইজভান্ডারীর রোজা মোবারকে যাবেন এবং যাইয়া আদব কায়দার সাথে এবং যাত্রার মনের আশা, ব্যক্তিগত মনের আশা আশা পূর্ণ করে আল্লাহর কাছে বলবেন। গৌসুল আজম মাইজভান্ডারীর উসিলে আল্লাহ যদি রহমত করে তাহলে যখন উসিলে সমস্যার সমাধান আল্লাহ এখান থেকে করতে পারে। আমি কিছু বলবো না, আমি গৌসুল আজম মাইজভান্ডারী বিশ্বাসী এবং তাদেরকে সবসময় আমি স্মরণ করি এবং শ্রদ্ধা করি, সম্মান করি এবং তাদেরকে আমি সবসময় মুবারকবাদ জানাই। কারণ এই উত্তর চট্টলার ফটিকছড়িতে যে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর রোজা মোবারক, এই রোজা মোবারকের কারণে আমরা আজকে বিশ্বর দরবারের কাছে পরিচিত লাভ করছি এবং অলি সম্রাট, বিশ্ব অলি সম অলি সম্রাট গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী গোলামি কদমে গোলামি করতে পারে মতো আমাদেরকে আল্লাহ যেন হেদায়েত করে। এই বক্তব্য দিয়ে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আন্তরিকবাদ জানিয়ে আমার ধন্যবাদ জানিয়ে আমি এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ আলমগীর ভাইকে। যারা স্বেচ্ছায় সকাল থেকে যারা স্বেচ্ছায় এই মহৎ কাজে সেবা দিয়ে যাচ্ছেন, আজকে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক গোলামে মাইজভান্ডারী যারা স্বেচ্ছায় সেবা দিচ্ছেন মানুষদেরকে যারা দূরের যাত্রী গরমে অতিষ্ঠ হয়ে আছেন তাদেরকে শরবত পান করাচ্ছেন। প্রিয় দর্শক, শিশু থেকে যুবক, আবাল বৃদ্ধ, নরনারী যারা আছেন সবাই স্বেচ্ছায় এই শরবত পান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ পর্যন্ত সরাসরি সম্প্রচার করছি। এভাবে এভাবে দেশের বিভিন্ন প্রান্তে সেই শরবত বিতরণ চলছে এই গরমের মধ্যে। যদি বা অনেকে লাইভ করছেন না, তারা নীরবে কাজ করে যাচ্ছেন। সবাই যার যার অবস্থান থেকে যেভাবে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি এগিয়ে এসেছে, আপনারাও যতদূর পারেন যার যার অবস্থান থেকে এগিয়ে আসবেন, এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।